যে আওয়ামী লীগ দেশে গণহত্যা চালিয়ে দেশ থেকে পালিয়ে গিয়েছে, সে আওয়ামী লীগ এখন দেশে মিছিল করে কিভাবে? খুলনাতে আমরা দেখলাম আওয়ামী লীগ মিছিল করছে, নারায়ণগঞ্জে দেখলাম আওয়ামী লীগ মিছিল করছে, ঢাকাতে বিভিন্ন জায়গায় তারা ঝটিকা মিছিল করছে। যে জায়গাগুলোতে আওয়ামী লীগ মিছিল করে সেই জায়গার প্রশাসন কি ভূমিকা পালন করে, উপদেষ্টারাই বা কি ভূমিকা পালন করছে? বিপ্লবের সকল শক্তিগুলো আমরা যখন বারবার আওয়াজ তুলছি এবং সব সময় বলছি অনতিবিলম্বে আওয়ামী লীগকে কাগজে কলমে নিষিদ্ধ করা হোক, কিন্তু এখনো পর্যন্ত উপদেষ্টারা আওয়ামী লীগকে কাগজে কলমে কেন নিষিদ্ধ করছে না? এখনো পর্যন্ত আওয়ামী লীগের প্রতি কেন উপদেষ্টারা কঠোর হচ্ছে না? যে আওয়ামী লীগ এদেশে গণহত্যা চালিয়েছে এবং যাদের নেতৃত্বে এদেশে গণহত্যা চলছে তাদের এদেশে রাজনীতি করবার কোনো অধিকার নেই। এখনো পর্যন্ত শহীদ পরিবারগুলো, নিহত পরিবারগুলো আর্তনাদ করে বেড়ায় যাদের পরিবারের লোকজন শহীদ হয়েছে। এখন পর্যন্ত অনেক পরিবারের যারা অঙ্গহানি হয়েছে এবং আহত অবস্থা, পঙ্গুত্ব অবস্থায় জীবনযাপন করছে, এখনো পর্যন্ত সেই পরিবারগুলো আর্তনাদ করে বেড়াচ্ছে। অথচ এই বিপ্লবের উপর দাঁড়িয়ে, এই শহীদদের উপর দাঁড়িয়ে হাজারো রক্তের বিনিময়ে এই সরকার গঠন করা হয়েছে, সেই সরকারের উপদেষ্টারা এখনো পর্যন্ত আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। তাই আমরা দাবি জানাই অনতিবিলম্বে এবং খুব দ্রুত সময়ের মধ্যে কাগজে কলমে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হোক। কারণ আওয়ামী লীগ এই দেশে একটা গণহত্যা চালিয়েছে, যাদের নেতৃত্বে এই দেশে গণহত্যা চলেছে তাদের এই দেশে রাজনীতি করবার কোনো অধিকার নেই। আর এখনো পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে না কেন? দেশে কি আরেকটা জুলাই হত্যাকাণ্ড দেখবার জন্য কি এই গড়িমসি করা হচ্ছে? যারা এই দেশে খুব অল্প সময়ের মধ্যে, আপনারা ইতিমধ্যে দেখে থাকবেন, এক মাসেরও কম সময়ের মধ্যেই তারা 2000-এরও বেশি ছাত্র শ্রমিক জনতাকে হত্যা করেছে। তাদেরকে কেন এখনো পর্যন্ত নিষিদ্ধ করতে এত গড়িমসি করা হচ্ছে? বিপ্লবের সকল শক্তিগুলো এবং আমাদের সকল সংগঠনগুলো যে জায়গায় বলছে অনতিবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, তাই আমরা দাবি জানাই অনতিবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক।